পানিহাটিতে জলের দাবিতে অনশন এবং vote বয়কটের ডাক দিলেন এলাকাবাসী। বেশ কয়েক বছর ধরে তীব্র জলকষ্টে ভুগছেন পানিহাটি পৌরসভার ২৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। বহুবার জলের দাবিতে বিক্ষোভ আন্দোলন করেও কোনো সমস্যার সমাধান হয়নি। অবশেষে জলের দাবিতে অনশনে বসলেন পানিহাটি পৌরসভার ২৮ নম্বর ওয়ার্ডের সুনীত ব্যানার্জি রোড অঞ্চলের বাসিন্দারা। ২৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েক বছর যাবৎ সুনীত ব্যানার্জি রোড সহ ২৮ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকায় পানীয় জল পাচ্ছেন না তারা। পৌরসভার কাউন্সিলর কাঞ্চন মুখার্জি সহ পৌরসভার পুরপ্রধান ও পৌরসভার জলের দপ্তরের আধিকারিকদের বারংবার বিষয়টি জানালেও জল পরিষেবা দিতে ব্যর্থ স্থানীয় কাউন্সিলর সহ বর্তমানের পৌরপ্রধান সহ পৌর বোর্ড। এমনকি জল নিয়ে পানিহাটি পৌরসভার জল বিভাগের পৌর পরিষদ সদস্য তীর্থঙ্কর ঘোষকে জানালেও কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ এলাকাবাসীদের। ফলে এই হাঁসফাঁস গরমে চরম ভোগান্তির মধ্যে দিন কাটাচ্ছেন পৌরসভার ২৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। গত এক মাসের মধ্যে দুবার এই জলের দাবিতে এলাকায় হয়েছে পথ অবরোধ, কিন্তু তা সত্ত্বেও পৌরসভার পক্ষ থেকে কোনো ব্যবস্থা বা প্রতিশ্রুতি না পেয়ে আজকে পানীয় জলের দাবিতে অনশনে নামতে বাধ্য হলেন এলাকার বাসিন্দারা। যতক্ষণ না জল পরিষেবা স্বাভাবিক হচ্ছে তা ততক্ষণ পর্যন্ত চলবে এই অনশন। কম বেশি ৩০ ঘন্টা এই অনশন চলাকালীন পৌরসভার পৌরপিতা বা পুরপ্রধান বা অন্য কোনো পৌরসভার আধিকারিক বা এলাকাবাসীদের সঙ্গে যোগাযোগও করেননি। এমনকি দমদম loksabha কেন্দ্রের প্রার্থী তিন তিনবারের সাংসদ অধ্যাপক সৌগত রায় নির্বাচনী প্রচারে আসলেও ঘোলা অঞ্চলের মূল রাস্তা সুনীত ব্যানার্জি রোডে না এসে অন্য পিছনের রাস্তা দিয়ে ঘুরে চলে গেছেন। এমনকি এই ধরনের ভয়ঙ্কর অভিযোগ করছেন এলাকাবাসী। সাংসদ সৌগত রায়ের এমন আচরণে ক্ষিপ্ত হয়ে অবশেষে vote বয়কটের ডাক দিলেন ২৮ নম্বর ওয়ার্ডের সুনীত ব্যানার্জি রোডের বাসিন্দারা।
সব থেকে বড় সমস্যাকে হটালে পরে সব সমস্যা মিটে যাবে। দমদমের সব থেকে বড় সমস্যার নাম সৌগত রায়, তাকে হটিয়ে দিন, বিজেপিকে জিতিয়ে আনুন, তাহলে দেখবেন সব সমস্যা মিটে গেছে।
যেখানে আমাদের প্রোডাকশান হয় গঙ্গা অ্যাকশন প্ল্যানের জল, সেই জায়গাটা ডিস্টার্ব হয়েছিল বলে সকালবেলা জল পাইনি। 12টা 20-তে আমরা জল দিয়েছি। তারপর থেকে জল আমরা দিচ্ছি, কম সময় দিচ্ছি, কিন্তু আমরা জল দিচ্ছি। প্রেশার কম আছে কিন্তু জল আমরা দিচ্ছি। জল কম আছে বলেই আমি ওই রোডের উপরে 4টে গাড়ি দিচ্ছি, যেটা কোনো জায়গায় আমি দিইনি এখনও। কোনো জায়গায় একটা দুটো দিচ্ছি, কিন্তু ওখানে দিচ্ছি। কিন্তু তাও দেখা যায় অনেক সময় গাড়ি ফাঁকা, গাড়ির জল নিয়েই চলে যায়, মানে জল নেওয়ার লোক থাকে না, এরকমও আছে। দু একটা report ড্রাইভার আমাকে দিয়েছে। তা সমস্যা সারা পানিতে আছে, ওখানেও আছে। আর প্রথম কথা যে ঘোলা অ্যাসোসিয়েশনের একটা 2 বছর হলো এই সমস্যাটা বেড়েছে। এবং ঘোলা অ্যাসোসিয়েশনের যে পাম্পটা আমি সৌগত রায়কে দিয়ে বসিয়েছিলাম, সেই সৌগত রায় পার্লামেন্টে প্রথম নির্বাচিত হওয়ার পরে তার বছর দুয়েকের মধ্যেই আমি সৌগত রায়কে দিয়ে ঘোলা অ্যাসোসিয়েশনের একটা দাবি ছিল, ওই অঞ্চলের মানুষের দাবি ছিল দীর্ঘদিনের, এখানে একটা পাম্প হোক। সে পাম্পটা আমি করেছিলাম। পাম্পটা 7 বছর 8 বছর চলেছে ভালো, পরবর্তীকালে খারাপ হয়ে যাওয়াতে 2 বছর পাম্পটা পৌরসভা তুলে নিয়ে গেছে। এবং তারপরে নতুন পাম্পের জন্য আমি অলরেডি গভর্নমেন্টকে জানিয়েছি, পৌরসভাকে জানিয়েছি, অলরেডি বলেছি যে নতুন পাম্প দিতে হবে। এ নিয়ে আমার জল ডিপার্টমেন্টের সঙ্গে কথা হয়েছে। গতকাল আমি পুরো সমস্ত যারা আধিকারিক, মানে পুরো যারা আমাদের পৌর এই ক্লাবের যারা দায়িত্বে আছে, প্রেসিডেন্ট, সেক্রেটারি বা অন্য লোক, তাদেরকে নিয়ে আমি পৌরসভায় গেছি, তারা আমাকে নিয়ে গেছে। গিয়ে আমরা জল ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার তার সঙ্গে কথা বলেছি, জল ডিপার্টমেন্টের সিআইসির সঙ্গে টেলিফোনে কথা বলেছি। উনি যেহেতু নমিনেশন ছাপিয়েছিল, উনি অফিসার ছিলেন, এবং যে জল ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার তিনি খুব পজিটিভ কথা বলেছেন। তিনি বলেছেন সোমবার দিন আপনারা একটা চিঠি দিন কাউন্সিলরকে রেকমেন্ড করিয়ে, তারপর আমি দেখছি এখানে নতুন পাম্প কী করে করা যায়। তা তারা গিয়ে শুনে এসছে সবাই। তা তো এবার জলের প্রবলেম আছে, জল তো এখন বিশাল কোনো জল দেওয়া যাবে না যতক্ষণ না আমাদের প্রজেক্ট কমপ্লিট হবে। এখন তো প্রজেক্ট চলছে, এই অবস্থায় দাঁড়িয়ে পাম্পগুলো খারাপ হয়ে গেছে, সেখানে ডিস্টার্ব হচ্ছে। তা একেবারে জল নেই কোনো ব্যাপার নয়, জল আছে, কিছু কিছু বাড়িতে পড়ছে, ভিতরে পড়ছে না, এরকম ব্যাপার আছে। আমরা চেষ্টা করে যাচ্ছি জলের গাড়ি দিয়ে থেকে শুরু করে বা কী করে এটাকে কী করা যায়, পাম্পের জন্য চেষ্টা, এবং ক্লাব নিজেরাও যাচ্ছে, আমার জানে, আমার সাথেই যাচ্ছে তারা। সুতরাং এই সমস্যা আমার শুধু একার ওয়ার্ডে নয়, সারা পানিহাটিতে চলছে। 4 মাস বোর্ড মিটিং হয় না, স্বাভাবিক কারণে অনেক কিছু কাজকর্ম ডিস্টার্ব হচ্ছে, এবং তার মধ্যে জল একটা ভাইটাল ব্যাপার, গরম পড়েছে, মানুষের প্রয়োজন জলের, এই তো অস্বীকার করা যাবে না, জলের প্রয়োজন, এবং জলটা সাফিসিয়েন্ট দেওয়ারও প্রয়োজন, সেটা কম দেওয়া হচ্ছে, তার জন্য মানুষকে ধৈর্য ধরতে হবে। আমরা তো পাম্পের জন্যে অলরেডি ক্লাবকে সাথে নিয়েই যাচ্ছি। সুতরাং আগের আন্দোলন হয়েছে তাতে ঠিক আছে, পরে আন্দোলন, আজকের আন্দোলন ঠিক আছে, মানুষের গণতান্ত্রিক অধিকার, আন্দোলন করতেই পারে, কিন্তু আন্দোলন করলেই যে রাতারাতি হয়ে যাবে ব্যাপার নয়, চেষ্টা করতে হবে সবাইকে, ক্লাবকে।
এলাকার লোকের অভিযোগ, আপনি তিন তিনবারের এই অঞ্চলের পৌরপিতা, প্রতিবারই আপনি সমস্যা মিটে যাবে বলে কথা দেন, কিন্তু কথা রাখেন না। কি বলবেন?
আমি যদি তিন তিনবারের পৌরপিতা হয়ে থাকি ঠিকই, অবশ্যই তিন তিনবারের, তা আমি সমস্যা যদি মিটেই যায় বলে থাকে তাহলে আমি ওইসব বুথ থেকে vote পাই কী করে? আমি নিশ্চয়ই মেটাই সমস্যা। এটা এই কঠিন সমস্যাটাতে এসছে মাত্র 5-6 মাস এই জলের প্রবলেমটা। যতক্ষণ জলটা আগে তো নর্মালি ছিল, পাম্প খারাপ হয়ে যাওয়ার পরও মানুষ জল মোটামুটি পেয়েছে, এই 2-1 মাস হলো জলটা ডিস্টার্ব হচ্ছে, এবং তার জন্য জলের প্রোডাকশান যেখানে হয় সেখান থেকে ডিস্টার্ব হচ্ছে। আমাদের যে পূর্বাঞ্চলে যে রিজার্ভার আছে যেটা রয়েছে ট্যাঙ্কি, সে ট্যাঙ্কিটা পুরো ভরতে হচ্ছে না, তার জন্য জলটা কম আসছে। 28, 29, 30 সব ওয়ার্ডকেই জল কম পেতে হচ্ছে, এবং 26-এও জল কম পাচ্ছে অনেক জায়গায়। সুতরাং এটা আমি তিনবার বলে নয়, নতুন একটা জিনিস তৈরি হচ্ছে পানিহাটিতে, একটা জল প্রকল্প, সেই প্রকল্প তৈরি করতে গিয়ে সময় লাগছে। তার জন্য আমি তিনবারের পৌরসভা কাউন্সিলর, আমি তো অন্য অন্য ক্ষেত্রে আমার তো যথেষ্ট মানুষের সাথেই থাকি, এবং কেউ তো আমার, সবাই তো আর আমার পক্ষে নয়, তাহলে তো আমি ভগবান হয়ে যেতাম। এত মানুষ আমার সাথে থাকে, আমি তো 10,500 11,000 লোককে ইয়ে করি, তার সাথে সাথে আমরা পরিষেবা দিয়ে থাকি। এখানে আমাকে কত বড় মানুষ 3,500, 3200-3300 vote দিয়ে আশীর্বাদ করেছে। তো কিছু তো লোক আমার বিরুদ্ধে আছে, এবং এই আন্দোলনের মধ্যে অনেক বিরোধী লোক আছে, তারা তো আমার পক্ষে কথা বলবে না নিশ্চয়ই। সুতরাং সব মানুষ আমার পক্ষে বললে তো ভগবান হয়ে যাবো আমি। কোনো রাজনৈতিক দলের যে কোনো কাউন্সিলর বা এমএলএ এমপি তার পক্ষে সবাই কথা বলে না। সুতরাং আমিও আশা করি না সবাই কথা বলবে, তবে ওই পাড়ার যারা ভালো লোক সবাই আমার সাথে আছে, যারা পজিটিভ লোক তারা প্রত্যেককে আমাকে ভালোবাসে, আমিও তাদের শ্রদ্ধা করি, তার সাথে আমার কথা হয়। দুই একটা লোক কি বললো না বললো, তারা যে করলো, এগুলো নিয়ে আমি একটা চিন্তিত না। আবার vote আসলে দেখা যাবে। আমরা এই ভোটের আগে এগুলো হয়, মানুষের ইচ্ছা হয় যে vote একটু কমিয়ে দেওয়া যায় কিনা, ভোটটাকে একটু ডিস্টার্ব করা যায় কিনা। তবে আমি
তার মানে আপনি কি ভাবছেন এটা বিরোধীদের চক্রান্ত?
বিরোধীদের চক্রান্ত আমি বলবো, কারণ একটা ক্লাব করছে, সেখানে তো বিরোধী আছে, আমার দলের লোক আছে, সবাই আছে। আমি বিরোধী চক্রান্ত বলবো না, এটা আবেগ থেকে করছে, করতেই পারে। একটা প্রাইমারি নিড মানুষের জল, সেখানে তিনবার চারবার তো জল দেওয়া হয় না, এখন দুবার দিতেই দম ফেটে যাচ্ছে। অনেকের অনেক রকম দাবি থাকতে পারে, সব তো দাবি মেনটেন করতে পারবো না, আমার সে ক্ষমতা নেই। কেননা আমরা সবাই জানি যে পানিহাটি পৌরসভা 4 মাস বোর্ড মিটিং হয় না, প্লাস আমাদের এখানে যে পরিবেশ আছে তাতে চারবার জল দেওয়া যায় না।
চলবে।
যতদিন জল পাবো না, ঠিক মতো জল পাবো না, বাড়ি বাড়ি ঠিক মতো জল তিন বেলা পাবো না, ততদিন চলবে।
আপনারা এলাকার পৌরপিতা বা পৌরসভার পৌরপ্রধান,
পৌরপিতা আমাদের সঙ্গে কোনো দেখাই করেনি, কোনো দেখাই করেনি। ওনাকে যতবার বলা হয়েছে উনি ততবারই বলেছে আমি কি করবো, আমার কিছু করার নেই। তা ওনার যদি কিছু করার না থাকে তাহলে উনি পদত্যাগ করুন, আমরা তাহলে অন্য কাউকে বসাবো।
দীর্ঘ 15 বছরের এই অঞ্চলের উনি কাউন্সিলর।
হ্যাঁ
এর আগেও বহুবার এই জলের দাবিতে আপনারা অবরোধ করেছিলেন, তা সত্ত্বেও এরপর কি আপনারা উচ্চতর কোনো প্রশাসনিক দপ্তরে আবেদন জানাবেন?
হ্যাঁ, আমাদের ক্লাব যা বলবে আমরা সবেতে রাজি আছি, আমরা মেয়েরা সবেতে রাজি আছি, আমরা মহিলা, আমার জলের জন্য আমরা সব কিছু করতে রাজি আছি।
মাননীয়া,
প্রত্যেক জায়গায় যা বলা হয়েছে, কোনো জায়গাতে জলকষ্ট, এত জলকষ্ট আমাদের এই সুনীল ব্যানার্জি রোডে এরকম জলকষ্ট বোধহয় অন্য কোথাও নেই।
এর আগে পানিহাটি পৌরসভার এর আগের বোর্ড একটি পাম্প বসিয়েছিল, কিন্তু কালকে জানতে পারছি সেই পাম্পটা নাকি বন্ধ করে তুলে নিয়েছে।
পাম্পের কিছু নেই, পাম্পের ভেতরে জিনিসই নেই তো পাম্প চলবে কোত্থেকে?
তা সেই বিষয়ে আপনারা বর্তমানে পৌরপ্রধান অথবা জলের যে দায়িত্বে আছে সিআইসির মেম্বার, তার সাথে কথা বলেছিলেন?
না, সব রকমই করা। ওনার কাছ থেকে নিন।
আপনি আপনারটা বলুন।
না, আমি এই বিষয়টা জানি না তো, সেই জন্য আমি।
কি বলার আছে বলুন? দীর্ঘদিন ধরে এলাকার মানুষরা আমরা জলকষ্টে ভুগছি। চিঠি পাঠানো হয়েছে, বলা হয়েছে, অবরোধ হলো, বিক্ষোভ হলো, তারপরেও তো সেই একই সমস্যা। এই প্রবল গরমে পাড়ার মানুষরা জলের জন্য এদিক ওদিক ছুটছে, হাহাকার করছে। কি বল, আপনি বলুন, কি বলতে পারেন এই গরমে? আপনি বলুন।
প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সাথে এই যে এতদিন ধরে চলছে, যোগাযোগ করেছিল বা কোনো আশ্বস্ত দিয়েছে?
এখনও পর্যন্ত তো আমরা কিছু সেরকম খবর পাইনি, বা প্রশাসনকে তো জানানো হয়েছে, মাননীয় সাংসদ বিধায়কদেরকে আমরা হয়তো ওনারা কোনো মেসেজ করেছেন আমরা পাচ্ছি না, বা আমাদের মেসেজ ওনাদের কাছে পৌঁছেনি, কিন্তু সেইরকমভাবে প্রশাসনের তরফ থেকে ডাইরেক্টলিভাবে এখনও কিন্তু কেউ সেরকম যোগাযোগ আমাদের সাথে এই পর্যন্ত এখনও পর্যন্ত আমরা পাইনি।
এর আগে একটা এখানে জলের পাম্প ছিল, সেই পাম্পটা বন্ধ হয়ে রয়েছে, পাম্পটা যখন রিপেয়ার কেন হলো না?
সেটা তো আমাদের যিনি পৌরপিতা আছেন তিনি বলতে পারবেন, কারণ পাম্পটা যখন বসানোর যখন নষ্ট হয়ে যায়, এখানকার পৌরপিতা হচ্ছেন শ্রী কাঞ্চন মুখার্জি মহাশয়, তো উনিই বলতে পারবেন, কারণ পাম্পটা যখন নষ্ট হয়ে যায় বা খারাপ হয়, তারপরে ওটার সমস্ত যা যা কি ব্যাপার, সে পাইপ ফাইপ নাকি খোলা হয়েছিল, তখন এখানকার আমাদের ক্লাবের প্রেসিডেন্ট বলেছিলেন, তো বলেছিলেন যে এটা প্রশাসনের কাজ, প্রশাসন বুঝে নেবে।
এখানকার পৌরপিতা কে?
ব্যাস এইটুকুই আমরা জানতে পেরেছি, তারপরে আমরা জানি না কেন সারালো না কি।
তো এই অনশন কতদিন চলবে?
যতদিন না প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক থেকে আমরা লিখিতভাবে একটা সলিউশন না পাচ্ছি যে আমাদের এই জলের সমস্যা মিটবে পার্মানেন্টভাবে, লিখিতভাবে থাকবে যে তাতে আমাদের পার্মানেন্ট সলিউশন থাকবে।
Bureau report, channel 24x7।